বিএনপির বগুড়া এক আসন থেকে কাজী রফিকুল ইসলাম, জামাতের ঢাকা দুই থেকে আব্দুল হক। অলরেডি একটা ডাটাবেস তৈরি করেছি যে কোন কোন দলের কোন কোন আসনের কোন কোন প্রার্থীর নামে ঋণ খেলাপির অভিযোগ এসেছে। আমরা আপনাদের মাধ্যমে সেই আসনের প্রার্থীগুলোর তালিকা একটু আপনাদের সামনে জানাতে চাই। আমরা আপনাদের সামনে জানাতে চাই, অবস্থান স্পষ্ট করার দায়িত্ব তাদের, আমাদের নয়।
জীবন অবাক না করলে কে করবে আর? আঠাশ পার্সেন্ট মিল্ক ফ্যাটের অবাক করার স্বাদে ফ্রেশ মিল্ক পাউডার জীবন অবাক করুক প্রতিদিন।
বিএনপির বগুড়া এক আসন থেকে কাজী রফিকুল ইসলাম, বগুড়া পাঁচ থেকে গোলাম মোহাম্মদ সিরাজ, টাঙ্গাইল চার থেকে মোহাম্মদ লুৎফুর রহমান, ময়মনসিংহ পাঁচ থেকে মোহাম্মদ জাকির হোসেন, গাজীপুর চার থেকে শাহ রিয়াজুল হান্নান, মৌলভীবাজার চার থেকে মোহাম্মদ মুজিবুর রহমান চৌধুরী, কুমিল্লা সাত থেকে রেদোয়ান আহমেদ, কুমিল্লা নয় থেকে মোহাম্মদ আবুল কালাম, চট্টগ্রাম দুই থেকে সারোয়ার আলমগীর, চট্টগ্রাম চার থেকে মোহাম্মদ আসলাম চৌধুরী, চট্টগ্রাম ছয় থেকে গিয়াসউদ্দিন কাদের চৌধুরী, চট্টগ্রাম ষোলো থেকে মিশকাতুল ইসলাম চৌধুরী, সিলেট এক থেকে খন্দকার আব্দুল মুক্তাদির, জামাতের ঢাকা দুই থেকে আব্দুল হক স্বতন্ত্র, যশোর পাঁচ থেকে মোহাম্মদ কামরুজ্জামান, ময়মনসিংহ এগারো থেকে মোহাম্মদ মোর্শেদ আলম, ব্রাহ্মণবাড়িয়া পাঁচ থেকে কাজী নাজমুল হোসেন, নোয়াখালী দুই থেকে কাজী মোহাম্মদ মফিজুর রহমান, সিলেট তিন থেকে মোস্তাকিম রাজা চৌধুরী, সিলেট পাঁচ থেকে মামুনুর রশিদ, খুলনা তিন আসনের এস এম আরিফুর রহমান মিঠু, কিশোরগঞ্জ তিন থেকে এ কে এম আলমগীর, ঢাকা এক থেকে সাবেক মন্ত্রী নাজমুল হুদার মেয়ে অন্তরা সেলিম হুদা, গোপালগঞ্জ দুই থেকে উৎপল বিশ্বাস, নাগরিক ঐক্য থেকে বগুড়া দুই ও ঢাকা আঠারো আসনের থেকে মাহমুদুর রহমান মান্না, Jatio Party থেকে এস এম আব্দুল মান্নান মানিকগঞ্জ দুই, বাংলাদেশ রিপাবলিকান পার্টি নারায়ণগঞ্জ চার থেকে মোহাম্মদ আলী।
দ্বৈত নাগরিকত্ব। মনোনয়ন মনোনয়ন বাতিল করতে হবে।
এটা হচ্ছে তথ্যসূত্রটা আমরা সংগ্রহ করেছি সমকাল থেকে। এখন আপনারা আসেন।